টেন্ডারের কাজ শেষ, প্রাথমিক ধাপ শেষের পর এবার ভিত তৈরির পালা। চলতি মাসে নিউটাউনে মুখ্যমন্ত্রীর প্রস্তাবিত দুর্গাঙ্গনের ভিত পুজো হয়ে যাবে। মঙ্গলবার নবান্নে গত 15 বছরের খতিয়ান দিতে গিয়ে এই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিত পুজো মিটে গেলেই দুর্গাঙ্গন তৈরির কাজ শুরু হয়ে যাবে। নিউটাউনে হিডকোর তত্ত্বাবধানে তৈরি হবে দুর্গাঙ্গন। এর জন্য ধার্য করা হয়েছে প্রায় 261 কোটি 99 লক্ষ টাকা। বছর তিন আগে দুর্গাপুজো ইউনেস্কোর ওয়ার্ল্ড ইন্টালজিবল হেরিটেজ তকমা পাওয়ার পর চলতি বছরের 21শে জুলাই শহীদ দিবসে ধর্মতলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন নিউটাউনে দুর্গাঙ্গন তৈরি হবে। সেই মতো কাজও শুরু হয়ে যায়। চলতি বছরের মধ্যেই দুর্গাঙ্গন তৈরির কাজ শুরু হবে বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এবার দিনক্ষণ ঘোষণা করে দেওয়া হলো। মঙ্গলবার নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, চলতি মাসেই ভিত পুজো হবে। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যও জানিয়েছেন, ডিসেম্বরে ভিত পুজো নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। মুখ্যমন্ত্রীর সময় মতো দিন স্থির করে পুজো হবে, তারপরই শুরু হবে দুর্গাঙ্গন তৈরির কাজ। চলতি বছরে দীঘার জগন্নাথ মন্দির তৈরি হয়েছে। কয়েক মাসের মধ্যে তা দারুণ জনপ্রিয় হয়েছে, বেড়েছে আয়। উত্তরবঙ্গ সফরে গিয়ে শিলিগুড়িতে মহাকাল মন্দির তৈরির কথাও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এবার দুর্গাঙ্গন তৈরির কাজ কম সময়ের মধ্যে অনেকটা এগিয়ে গেল। জানা গিয়েছে, অগস্টে দুর্গাঙ্গনের দরপত্র বা টেন্ডার আহ্বান করে হিডকো। জানানো হয়, টেন্ডার শেষে কাজ শুরুর পর 2 বছরের মধ্যে দুর্গাঙ্গন তৈরির কাজ শেষ করতে হবে। ফলে সব ঠিক থাকলে 2027 সালে নিউ টাউনে দুর্গাঙ্গন তৈরি হয়ে যাবে। তার আগে অবশ্য ডিসেম্বরে দুর্গাঙ্গনের ভিত পুজো কবে হয় সেদিকেই নজর থাকছে। High news network.